সিদ্ধান্ত বলতে গেলে একটা রোড ম্যাপ ঠিক করা, যে মানে অনৈতিক কালা কানুন যেটাকে বলে পাস হয়েছে বিগত দিনের, মানে হিটলারকে আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে, যাতে আইন তৈরি হয়েছে আইনের সাহায্যেই সেটাকে যাতে দমন করা যায়, সাথে সাথে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে সামনে রেখে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে দেশবাসী আমরা সকলে মিলে আজ বিভিন্ন ধর্মের মানুষেরা এখানে ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন, খ্রিস্টানরা ছিলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ছিলেন, সর্দাররা ছিলেন, সবাই ছিলেন। যে একটা আলোচনা হলো যে আমরা একে অন্যের পরিপূরক হয়ে ভারতবর্ষে বাস করি, যাতে আবার পূর্বের দিনে উড়িষ্যার স্টেভেন হত্যার যেন পুনরাবৃত না হয়, আবার যেন মধ্যপ্রদেশে যে দলিতদের ওপর বর্বরোচিত ঘটনা ঘটছে এগুলো যাতে বন্ধ হয়, যেন আবার নতুন করে আপনার কোনো যে সমস্ত জিনিসগুলো অ্যারাইজ হচ্ছে এগুলো যাতে না হয়। সাথে সাথে আমাদের এই ওয়াকফ কালা কানুন যেটা সামনে, যেটা আমাদের উদ্ভূত বর্তমান সমস্যা, এই সমস্যা সমাধানের যে রাস্তা খোঁজার জন্য সকলে মিলে বসে একটা রোড ম্যাপ ঠিক করা হলো। এখানে কোনো মানে কি বলবো মাসলাকের বৈষম্য দূরে সরিয়ে রেখে, এখানে জাতপাতের বৈষম্য দূরে সরিয়ে রেখে আমরা খানকাই মানুষ যারা আছে, দরবারের মানুষ যারা আছে, তবলিগি মানুষ যারা আছে, দেওবন্দি মানুষ যারা আছে, বিভিন্ন দল মতের এক কথায় যারা যারা আছে, সব নিজেদের অভ্যন্তরীণ বিভেদকে ভুলে বর্তমান যে সমস্যার সম্মুখীন হয়েছে, বিগত দিনে যেসব অনাচারগুলো চলেছে আবার সেগুলো যেন না চলে তার জন্য সংঘবদ্ধ হওয়ার জন্য আজ এখানে বসা হলো।
ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা কি এই আন্দোলনকে সমর্থন করবে?
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সমস্ত পীরজাদারা বসে একটা বাইট দিয়েছি, বার্তা দিয়েছি, আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি তৈরি করেছি এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচি বাংলায় আপনারা জানেন ফুরফুরা শরীফ একটা বিরাট জায়গা দখল করে আছে মানুষের অন্তরে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইয়ং জেনারেশন যারা আছি, মুরব্বীদের অনুমতি নিয়ে, তাদের বার্তা নিয়ে আমরা ভাইয়েরা এক জায়গায় হয়ে আমরা আমাদের একটা আলোচনা তৈরি করেছি এবং সেই আলোচনা তৈরি করে আমরা সেই জনগণকে নিয়ে, জনবলকে নিয়ে All India Muslim Personal Law Board আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, জাতি, ধর্ম, বর্ণ, শুধু মুসলিম না, সমস্ত সম্প্রদায়কে নিয়ে। কেন এটা আমাদের লড়াই হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই। আজকে যে আইন পাশ হয়েছে সংবিধান বিরোধী, সংবিধান বাঁচানো শুধু মুসলমানের কর্তব্য নয়, হিন্দুর কর্তব্য, দলিতদের কর্তব্য, আদিবাসী কর্তব্য, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, মারাঠি, জৈন, বৌদ্ধ, সমস্ত সম্প্রদায় মানুষের কর্তব্য। তাই সমস্ত সম্প্রদায় মানুষকে আমরা আগে এক জায়গায় এসে দাঁড়িয়ে আমরা সুন্দর করে যাতে করে এই আইন প্রত্যাহার করতে বাধ্য হয় সেই রাস্তায় আমরা আগাবো।
এই প্রোগ্রামে আপনাদের মুরব্বীরা নিশ্চয়ই থাকবে?
অবশ্যই থাকবে, কেন এটা ইমানি দায়িত্ব আমাদের।
একদিকে আপনার দেশ, একদিকে আমার ইমান। আপনি দেখেন দেশের সংবিধানকে ধ্বংস করে দিচ্ছে। দ্বিতীয় নম্বর যদি দেখেন, আমাদের পূর্বপুরুষ, আমাদের মুরব্বীরা আল্লাহর রাস্তায় এই মাল ব্যয় করেছেন, ওয়াকফে লিল্লাহ করেছেন। তা আল্লাহকে খুশি করার জন্য যে মাল আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই মালের ওপর কেউ হস্তক্ষেপ করবে, এই মালকে আমার হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। তাই সেই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে এই বিলের কেউ বিরোধী করতে পারে না।
আমার নাম আহমদ হাসান ইমরান। আমার পরিচয় হচ্ছে আমি দীর্ঘদিন ধরে মুসলিম সমাজের সঙ্গে আছি, অর্থাৎ সমাজের একজন হিসেবে, এবং আমি কাজ করে যাচ্ছি।
যে আজকে এখান থেকে যে আলোচনা হলো, সেই আলোচনা থেকে কি বার্তা দেবেন আপনি?
লড়াই করতে হবে। ওয়াকফ নিয়ে যে কালা কানুন মোদী সরকার তৈরি করেছেন তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন হবে।
কথা বলো না।
এই আন্দোলনটা কোনো ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। এজন্যে All India Muslim Personal Law Board বলেছিলেন যে সব ধর্মের মানুষদের মধ্যে যারা ধর্মনিরপেক্ষ মানসিকতার, তাদের নিয়ে একটা গোল টেবিল বৈঠক করতে। ল বোর্ডের নির্দেশ মেনেই আজকের কলকাতায় বাংলার বিভিন্ন ইন্টেলেকচুয়াল যারা বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষদের নিয়েই আজকের এই সভা অনুষ্ঠিত হয়েছে। ল বোর্ড ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী বাইশে এপ্রিল দিল্লির তালকোটরা স্টেডিয়ামে একটি মহা সমাবেশের মধ্য দিয়ে আনুষ্ঠানিক আন্দোলন শুরু হবে এবং আমরা বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলোতেও বড় বড় ঐতিহাসিক সমাবেশ হবে এবং সেই সমাবেশ কলকাতাতেও হবে, যাতে কলকাতার সমাবেশটা ব্রিগেডে করা যায়। সেজন্যে আমরা প্রশাসনের সঙ্গেও যেমন কথা বলছি, ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে কথা বলছি, জামাত ইসলামী হিন্দ, জমিয়তে ওলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস সহ ইমাম সাহেবদের সংগঠন, যত সংগঠন আছে সবার সঙ্গে কথা হয়েছে, প্রাথমিক কথা সবাই সহমত পোষণ করেছেন। বিভিন্ন জেলায় বড় বড় সভা সমাবেশ হচ্ছে, কিন্তু আমরা এখান থেকে আবেদন রেখেছি সমস্ত সভা সমাবেশগুলো যেন শান্তিপূর্ণ আন্দোলন হয়। কেউ পুলিশের ব্যারিকেডকে ভাঙবেন না। পুলিশের ব্যারিকেড যদি আমাদের ভাঙতে হয় সেটা দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে যে ব্যারিকেড দেওয়া থাকবে আমরা সেই ব্যারিকেডটাই ভাঙবো। তবে সেটা All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ আসার পরে। সবাই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সভা করছেন, করুন, কিন্তু All India Muslim Personal Law Board আন্দোলনের জন্য যে নির্দেশিকা জারি করেছে সেটা মানলেই আন্দোলনটা সফল করা সম্ভব হবে। আমরা আশা করছি যে বাংলার এবং দেশের শান্তিপ্রিয় মুসলিম তারা শান্তি বজায় রেখেই আন্দোলন করবেন এবং যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যারা পার্লামেন্টের মধ্যে এই বিলের বিরুদ্ধে যারা বলিষ্ঠ বক্তব্য রেখেছেন, আমরা তাদেরকে সম্মান জানাবো এবং বিভিন্ন সভা সমিতিতে আমরা তাদের পাশে থাকব এবং তাদেরকেও আমরা আগামী দিনে এই রাস্তার আন্দোলনেও যাতে পাশে পেতে পারি সেজন্যও তাদেরকে আহ্বান জানাবো।
এই যে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, তার মধ্যে জঙ্গিপুরের একটি ঘটনা, সেখানে হিংসা ছড়িয়েছে পুলিশের পক্ষ থেকে।
হিংসাটা ছড়িয়েছে পরিকল্পিতভাবে, কোনো অশুভ শক্তি সেখানে হিংসা ছড়িয়েছে। আমরা পুলিশ এবং রাজ্য সরকারকে বলবো তারা নিরপেক্ষ তদন্ত করুক। তাদের কাছে যে ক্যামেরা ফুটেজ আছে, শোনা যাচ্ছে যে কাল মুখে কালো কাপড় বেঁধে এসে কেউ ইট মেরেছে, পুলিশকে উত্ত্যক্ত করেছে এবং অশান্তি ঘটিয়েছে। এটা নিরপেক্ষ তদন্ত হোক। যদি কোনো মুসলমানও আইন ভাঙে তাহলে সে শাস্তি পাবে, কিন্তু আমরা আইন ভাঙার পক্ষ নই। আমরা কাউকে আইন ভাঙতে বলবো না। আইন যাতে মুসলমানরা না ভাঙে সেজন্য আমরা অনুরোধ করব, আইন মেনে আন্দোলন করার জন্য অনুরোধ করব।
কিন্তু সেখানে যে লাঠিচার্জ হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
এটা এখানেও আলোচনা হয়েছে, মাইনরিটি কমিশন থেকেও বলেছেন যে পুলিশের মধ্যেও কিছু বিদ্বেষ মনোভাবাপন্ন ব্যক্তি আছেন, আরএসএস এর প্রভাবিত সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি দায়িত্বশীল, তারা পুলিশের মধ্যে আছেন। সরকারকে বলবো এই ব্যক্তিগুলোকে যাতে কাজের বাইরে রাখা যায়, তাদেরকে যাতে সাসপেন্ড করা যায়, সেজন্য রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আন্দোলন হবে না, আন্দোলন করতে দেব না, এটা কিন্তু মুসলমানরা বরদাস্ত করবে না। মুসলমানদের খুঁচিয়ে তাদেরকে তাদের শরীরের উপরে আঘাত হানা হবে, তাদের আদর্শের উপরে আঘাত হানা হবে, আর মুসলমানরা আন্দোলন করবে না, পুলিশ ভয় দেখাবে, এটা কিন্তু কোনোভাবে করতে দেওয়া হবে না। আন্দোলন হবে, কিন্তু আবার বলবো আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন। পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় মিছিল হবে, মিছিলের উদ্যোক্তা ভাইদের আবারও বলবো তারা পুলিশকে জানিয়ে তারা আন্দোলন করুন এবং তারা সতর্ক থাকুন, রাস্তা অবরোধ করার দরকার নেই, সভা সমাবেশ করুন, সেখানে হিন্দু মুসলমান সবাইকে আহ্বান জানান।
রাজ্য সরকারের পক্ষ এখনো কোনো বার্তা এলো না। রাজ্য সরকার যে আপনাদেরকে ওয়াকফ বিলে সমর্থন করছে বা কি সেরকম কোনো বার্তা?
রাজ্য সরকার ইতিমধ্যে ওয়াকাফ সংশোধনী বিলের বিরোধিতা করে তারা কলকাতা বিধানসভায় নিন্দা প্রস্তাব জানিয়েছে এবং যেভাবে বিরোধিতা করেছে ওয়াকাফ বিলের পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে রাত গভীর রাত পর্যন্ত, সেটাও ইতিবাচক তাদের ভূমিকা।
কেড়ে নেওয়ার পরিকল্পনা তৈরি হয়েছে। যদি কোনো নেতা বলতে পারে বিধানসভা থেকে সংখ্যালঘু মুসলিম এমএলএদেরকে টেনে ফেলে দিতে হয়, আমি আপনাদের বলছি কাল থেকে কাফনের কাপড় কপালে বাঁধুন। আমরাও ধর্ম নিরপেক্ষা মানি, যারা মানবিক দিক থেকে যে সমস্ত অন্য সম্প্রদায়ের মানুষ আমাদের সঙ্গে আছে মোস্ট welcome. দেন যারা আমাদের সঙ্গে শত্রুতা করে আমরাও কাফনের কাপড় বেঁধে কাল থেকে শত্রুতা করে নামবো। আর সম্প্রীতির বার্তা যে রাজ্যে আমরা আছি আমরা অবশ্যই দেখাই। রাজ্য সরকারের মনোভাব আমরা দেখেছি ভালো, কিন্তু আমি বলি রাজ্য সরকারকেও দায়িত্ব নেওয়া উচিত যে আগামী দিন যেন এই রাজ্যের মমতা ব্যানার্জি, আমি আবারও বলছি, সেই সরকার যেন এই ওয়াকফ বিলের বিরুদ্ধে কেস করে। যদি গভর্নমেন্ট কেস না করে, ওনার এমপিরা ছিল বাইরে ওয়াকআউট করছিল, আমরাও ওয়াকআউট করব, কি আছে, ইলেকশন তো, ওয়াকআউট আমরাও করতে পারি। উনি যে গরু দুধ দেয় সে গরুর লাথি খেতে হয় তো, তা আমরাও একটু ওয়াকআউট করতে পারি, তো প্রবলেম নেই, ঠিক আছে। আর কিছু? Okay, thank you.
ফলে আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না, সঙ্গ লড়াই করতে হবে এবং এই আইন যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লড়াই জারি থাকবে।
ওয়াকফ বিলের ভোটাভুটিতে সংসদে তিনজন এমপি অনুপস্থিত ছিলেন, কি বলবেন?
আপনারা বুঝে নিন, যারা অনুপস্থিত ছিলেন তারা আসলে পরোক্ষভাবে বিলকে সমর্থন জানিয়েছেন। ফলে এটা প্রশ্ন করার অপেক্ষা রাখে না, আমরা সবাই বুঝি। আর ভারতবর্ষের জনগণ কেউ বোকা নয়।
তামিলনাড়ুতে দু পার্সেন্ট মুসলিম, সেখানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে একটি কেস করেছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, অথচ পশ্চিমবাংলায় তিরিশ পার্সেন্ট মুসলিম, এখনো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী একটাও কেস করলেন না।
ভারতবর্ষের গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠের উপর নির্ভর করে না। ভারতবর্ষের একটা সংবিধান আছে, সেই সংবিধানে ভারতবর্ষ কিভাবে চলবে তা লেখা আছে। আর দেশের দায়িত্বে যারা আছেন, সে প্রধানমন্ত্রী বলুন বা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, তারা এই সংবিধানে শপথ নিয়েছেন। তারা বলেছেন যে তারা যখন এই দেশ বা রাষ্ট্রকে পরিচালনা করবেন, তারা এই সংবিধান নিরিখে, দেশের আইনের নিরিখে পরিচালনা করবেন। ফলে যে আইনই করুক, যেভাবেই রাষ্ট্র পরিচালনা করুন, তা যদি সংবিধান বিরোধী হয়, দেশের মানুষের অধিকার আছে তার বিরোধিতা করার, আমরা সেটাই করছি।
শামীমদা, একটা বিষয় ক্লিয়ার করুন, আপনারা প্রতিবাদ করে কি করবেন যেখানে রাজ্য সরকার প্রতিবাদ করছে না?
হ্যাঁ,
আপনারা আপনারা প্রতিবাদ করে কি করবেন যদি রাজ্য সরকার নয় প্রতিবাদ করে?
যেখানে রাজ্য সরকার প্রতিবাদ করছে।
এ অধিকার তো ভারতবর্ষের সংবিধান কোনো সরকারকে দিয়ে যায়নি। ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল নাইনটিন, পাঁচ বছর পর পর নির্বাচন হয়, তার মাঝখানে এই যে পাঁচ বছরের সময়টা, এই সময়ও আমি প্রতিবাদ করতে পারি। আর এই প্রতিবাদ করার অধিকার ভারতবর্ষের সমস্ত নাগরিককে দেওয়া আছে, কোনো সরকারকে দেওয়া নেই। সরকার নীতি প্রণয়ন করে, আর সেই নীতি যদি মানুষের নীতি বা ওয়েলফেয়ারের এগেনস্টে হয়, তাহলে সাধারণ মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। তার জন্যে সংবিধান প্রণেতা যখন সংবিধান তৈরি হয়েছিল তখন তা বুঝেছিলেন যে এই দেশের কিছু রাষ্ট্রব্যবস্থার দায়িত্বে কিছু লোক আসতে পারে যারা সংবিধানকে অমান্য করতে পারে, যারা দেশের মানুষের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে পারে, দেশের নাগরিকের যেটা ওয়েলফেয়ার হয় তার বিরুদ্ধে কাজ করতে পারে, তার জন্যই এই অধিকার দিয়ে গেছে। আর সেই অধিকার এক্সারসাইজ করে এত লোক এক জায়গায় জড়ো হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন যে দীর্ঘ রাস্তা জুড়ে গাড়ি বন্ধ হয়ে গেছে, কাউকে বলা হয়নি গাড়ি বন্ধ করতে। আমরা চাই না গাড়ি বন্ধ করতে, কিন্তু মানুষ যদি চায় তাহলে স্তব্ধ হয়ে যাবে, দেশ চলবে সংবিধান নিরিখে। আর দেশের দায়িত্বে যারা আছে, পরিচালনার দায়িত্বে, তারা যদি সংবিধান নিরিখে না পরিচালনা করে, তাহলে দেশের মানুষ জানে কিভাবে তাদেরকে বাধ্য করা যায় সংবিধানের নিরিখে পরিচালনা করার জন্য।
কি মনে করছেন, কৃষি কানুন যেমন ভাবে বাতিল হয়েছে, মুসলিমরা আন্দোলন করে কি এই কানুনকেও বাতিল করাবে?
আপনারা কি বুঝলেন, যেভাবে রাস্তায় মানুষ নেমেছে, আগামী দিনে এই স্রোত আরও বাড়বে।
হ্যাঁ, আর এই খরস্রোতা যে মানুষের ভিড় হবে, সেই ভিড়ের সামনে সমস্ত অপরাধ ধুয়ে যাবে, দাঁড়াতে পারবে না। যারা অপরাধী, যারা এই সংবিধানকে নষ্ট করতে চাইছে, সংবিধানের যে মোরেল, যে কনস্টিটিউশনাল মোরেল, সেই মোরেলকে যারা ভাঙতে চাইছে, তা এই দেশের নাগরিক ভাঙতে দেবে না। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে রাস্তায় লড়বে।
এই মঞ্চ থেকে ব্রিগেডে ডাক দেওয়া হয়েছে, তো আগামী ব্রিগেডের সমাবেশের জন্য আপনার
ব্রিগেড নয়, সারা ভারতবর্ষ ভরে যাবে।
ধন্যবাদ।
হলো মূলত কি বিষয় নিয়ে আলোচনা করলেন?
আপনারা তো ছিলেন, আপনারা সবাই জানেন যে কীভাবে আমাদের পার্লামেন্টের মাধ্যমেই মুসলিম কমিউনিটির সম্পদ, তাদের নিজস্ব সম্পদ, সরকারের কোনো এতে কোনো যোগদান নেই, সেটা ছিনিয়ে নেওয়ার জন্য একটা আইন পাশ করা হয়েছে, রাষ্ট্রপতির সইয়ের পর তা লাগু হয়ে গেছে। তো এই যে অন্যায় হয়েছে, যে জুলুম হয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে গণতান্ত্রিকভাবে, সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে। এবং পরবর্তী আমরা গণতান্ত্রিক দেশ, সেই হিসাবে আমরা গণতন্ত্রের পথেই আমাদের প্রতিবাদ জানাবো। এর আগেও হয়েছিল শাহবানু মামলার সময়, এবং আমরা সরকারকে নত হতে বাধ্য করেছিলাম, এ মুসলিম পার্সোনাল ল বোর্ডই করেছিল। তাই আমি বলবো যে এবারও আমাদের দেখতে হবে কি করে এই আইনটিকে প্রত্যাহার করা যায় এবং সত্যিকার অর্থে ভারতের সমস্ত নাগরিকদের, তার দলিত হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবার যে অধিকার তা রক্ষা করা যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমার নাম আহমদ হাসান ইমরান। আমার পরিচয় হচ্ছে আমি দীর্ঘদিন ধরে মুসলিম সমাজের সঙ্গে আছি, অর্থাৎ সমাজের একজন হিসেবে, এবং আমি কাজ করে যাচ্ছি।